আসসালামু আলাইকুম। ব্যাংকে ফিক্সড ডিপোজিট করলে সর্বোচ্চ বারো থেকে তেরো পার্সেন্ট ইন্টারেস্ট রেট অফার করছে, অথচ এক বছরের ব্যবধানে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য বৃদ্ধি পেয়েছে প্রায় পঞ্চাশ শতাংশেরও বেশি। ট্রেন্ডিং ইকোনমিক্সের তথ্য এ কথাটি বলছে। সাম্প্রতিক সময়ে আপনাকে স্বর্ণ কিনতে হলে দুইশো নয়টি এক হাজার টাকার নোটের প্রয়োজন হবে এক ভরির জন্য। অথচ আজ থেকে দশ বছর আগের কথা যদি চিন্তা করেন, দুই হাজার পনেরো সালে আপনাকে স্বর্ণ কিনতে গেলে কিন্তু মাত্র তেতাল্লিশটি এক হাজার টাকার নোট দিলেই হয়ে যেত। আসলে কি বাংলাদেশি টাকার মূল্যমান হ্রাস পাচ্ছে, নাকি আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামের বৃদ্ধি ঘটেছে? আর দাম বাড়ছেই বা কেন? কোথায় বিনিয়োগ করা, ব্যাংকে নাকি স্বর্ণে, আমাদের জন্য লাভবান হতে পারে? ভিডিওটি ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আপনি স্বর্ণ যখন বিক্রি করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্বর্ণের দাম থেকে প্রায় বাজার বিবেচনায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট কিন্তু কেটে রাখা হবে। এটা কিন্তু বাজুস বা জুয়েলার্স সমিতি যারা রয়েছে সেখানকার বানানো একটা নিয়ম নীতি এবং সরকার সিদ্ধ একটা রুলস বলতে পারেন। সেই হিসাবে বিশ পার্সেন্ট যদি কেটেও রাখে আপনার তিরিশ পার্সেন্ট কিন্তু থেকে যাচ্ছে। তাহলে দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে, I mean জানুয়ারিতে আপনাকে স্বর্ণ কিনতে হয়েছে প্রতি ভরি দেখা যেতে পারে এক লাখ বিশ পঁচিশ এর মধ্যেই কিন্তু এনাফ ছিল। এখন এসে স্বর্ণের দাম কত সেটি কিন্তু আপনারাই জানেন। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য বৃদ্ধি ঘটার কারণ হিসাবে বিশ্লেষকরা জানাচ্ছেন যে যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ বে ইন্টারেস্ট রেট বা সুদের হার কমানোর সম্ভাবনা রয়েছে। এ কারণে মানুষ এখন স্বর্ণে বিনিয়োগ করছে। এর বাইরে গিয়ে বড় বড় দেশের রিজার্ভ ব্যাংক লাইক আস চীন, রাশিয়ার মতো দেশগুলো এখন স্বর্ণের প্রতি কিন্তু বেশি লক্ষ্য প্রদান করছে এবং তারা স্বর্ণ কিন্তু সংগ্রহ করে রাখছে। যেহেতু চাহিদা বৃদ্ধি পেয়েছে, তো সেক্ষেত্রে যোগানটা কম, তাই দামও কিন্তু বৃদ্ধি পেয়েছে। এটি কিন্তু স্বর্ণের দাম বৃদ্ধির কারণ হিসাবে আবার বলা হচ্ছে। এর বাইরে গিয়ে ইউরোপের অস্থিতিশীল রাজনীতি, এশিয়ার মধ্যে সহিংসতা এবং মধ্যপ্রাচ্যের সংঘাত, এটিকেও কিন্তু কারণ হিসাবে ধরা হচ্ছে স্বর্ণের দাম বৃদ্ধির ক্ষেত্রে। আপনি স্বর্ণ যদি সংগ্রহ করে রাখেন বা কিনে এখন রাখেন, সেক্ষেত্রে আজ থেকে দুই তিন বা পাঁচ দশ বছর পর বিক্রি করলে আপনি লাভবান হতে পারবেন। কিন্তু আজকে কিনেছেন, পাঁচ মাস পর আপনি বিক্রি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। I mean একটা লং ইনভেস্টমেন্ট টাইম হচ্ছে স্বর্ণ যদি আপনি ক্রয় করে রাখতে চান। আর ব্যাংকে যেহেতু আপনি টাকা রাখতেছেন, লিকুইড মানি, চাহিদা মাত্র টাকা দিতে বাধ্য যদি আপনি ভালো ব্যাংকে ডিপোজিট করে থাকেন। এছাড়া স্বর্ণের উপর কিন্তু আপনাকে জাকাত দিতে হবে। আপনার কি পরিমাণ স্বর্ণ রয়েছে তার উপর জাকাত বিবেচনায় কিন্তু অনেক বিষয় খেয়াল রাখতে হয়। এখন আমরা বাংলাদেশি টাকায় বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম কেমন? বাংলাদেশে বর্তমানে দুই লক্ষ নয় হাজার একশো প্রতি ভরি বাইশ ক্যারেট, যুক্তরাষ্ট্রে এক লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো নব্বই, ভারতে এক লক্ষ তেষট্টি হাজার বাংলাদেশি টাকায়, পাকিস্তানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো প্রতি ভরি, কাতারে এক লক্ষ ছেষট্টি হাজার পঞ্চাশ প্রতি ভরি বাইশ ক্যারেট। আর মালয়েশিয়ার ক্ষেত্রে হিসাব দেখতে পাচ্ছেন, শ্রীলঙ্কার ক্ষেত্রেও হিসাবটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। দুই হাজার তেইশ সাল, দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার আঠারো সাল সব কিছু বিবেচনায় স্বর্ণের দাম এবং ইতিহাস আপনি কিন্তু স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন। আন্তর্জাতিক বাজারে সত্যিকার অর্থেই স্বর্ণের মূল্য বৃদ্ধি ঘটেছে। তবে বাংলাদেশে আপনি যদি স্বর্ণ কিনতে যান বা স্বর্ণের কোনো গহনা ক্রয় করতে চান, বানাতে চান, সেক্ষেত্রে কিন্তু সরকারকে অলমোস্ট বিশ থেকে তিরিশ পার্সেন্টের মতো একটা কিন্তু ভ্যাট দিয়ে আপনাকে স্বর্ণ কিনতে হয়। আবার স্বর্ণ বিক্রি করতে গেলে আপনার এই ভ্যাটের টাকা কিন্তু আবার কেটে নেয় তখনকার মূল্য বিবেচনায়। তো সব কিছু ভেবে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে বাজার বিবেচনায়। সামনের দিকে স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে, হয়তোবা দেখা যেতে পারে আজ থেকে পাঁচ দশ বছর পরে স্বর্ণের দাম হয়তোবা বাইশ ক্যারেট প্রতি ভরি আপনার পাঁচ লাখ দশ লাখ এইরকমও লাগতে পারে। আপনার ওপিনিয়ন কি? ভিডিওর কমেন্ট বক্সে জানান।